নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. একটা প্রশ্ন এসছে আমার কাছে হোয়াটসঅ্যাপে, সেটার বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। প্যারানর্মাল কেয়ারে শুধু যে আপনারা যারা ঘটনা শুনে এখানে এসছেন, ঘটনা আপনারা পাবেন, খুব রিসেন্ট কিছু ঘটনা আপনারা পাবেন, রিয়েল লাইফ হরার স্টোরি, মানে ইভেন্ট, স্টোরি নয় ইভেন্ট, যেটা আমি নিজে তার সঙ্গে যুক্ত ক্লেনজিংয়ের জন্যে এবং এক্সরসিজমের জন্যে। তো সেগুলো আমি ধীরে ধীরে রিলিজ করব। কিন্তু আজকের যে আলোচনাটা হচ্ছে, একটা প্রশ্ন যে বাই the way সমস্ত কিছুর আগে ভক্তি এবং তন্ত্র সাধনা, নিচে ডেসক্রিপশানে দেখুন একদম উপরে লিঙ্ক রয়েছে। যারা আজকের দিনে যে ধরনের ডার্ক এনার্জির প্রভাব আমাদের জীবনে, বশীকরণ, মারণ, উচ্চাটন এবং মানে ছোট ছোট ব্যাপারে মানুষ ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিচ্ছে ক্ষতি করার জন্য একে অপরের, তো সেখান থেকে বাঁচবার উপায় এবং আমরা দশমহাবিদ্যার সঙ্গে কিভাবে কানেক্ট করতে পারি নিজেদের এবং কালভৈরবের সঙ্গে কিভাবে কানেক্ট করতে পারি, কারণ রোগ যেরকম ওষুধ তো সেরকম হওয়া উচিত, তবে গিয়েই সেই প্রোটেকশানটা আমরা পাবো। সেই সমস্ত ব্যাপারে আমি আলোচনা করছি ওখানে ওই চ্যানেলে। প্লিজ কাইন্ডলি যদি যারা ইন্টারেস্টেড পারসন ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব নিশ্চয়ই করুন, একদিন অন্তর অন্তর ভিডিও ওখানে পাবেন। চলুন আজকের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মৃত্যুর সময় অনেকেই বাথরুম পায়খানা করে ফেলে, ঠিক আছে, মানে আত্মা যখন আমাদের শরীরের ডেথ হচ্ছে, মানে সোল যখন রিলিজ হচ্ছে বা এনার্জি যখন রিলিজ হচ্ছে, এটা কারণ কি? কারণ একটাই, আমাদের বিভিন্ন শরীরে যে চাক্রাসগুলো রয়েছে সেই চাক্রাসের মধ্যে একদম যখন কোনো সোল যখন এন্ট্রি নিচ্ছে, আমাদের এইখানে এই যে মাথার দেখছেন এতটা সহস্রদল পদ্মের ওপর, এখান থেকে এন্ট্রি নেয়। কিন্তু সে সারা জীবনে কার্মিক অ্যাকাউন্ট তার কি, কীভাবে সে তার জীবন লিড করছে, বেশিরভাগ সাধারণ মানুষ আমরা যখন মানে অনেকেই দেখবেন মুখ দিয়ে শ্বাস বেরোয়, অনেকের নাক দিয়ে বেরোয়, অনেকের চোখ থাকে, আবার অনেকের মূলাধার চক্র, তবেই গিয়ে সেখানে পটি, যেটা মূলাধারে দেখবেন আমাদের মানে যখন ডেথ হয় নাকে তুলো দিয়ে দেওয়া হয় বা চোখে তুলসী পাতা, মানে বিভিন্ন এক্সিট বা ওপেন যে পয়েন্টগুলো যেখান দিয়ে সোল আবার রিএন্টার করতে পারে, বিভিন্ন ধরনের এন্টিটিস আমাদের পাশে থাকে। যখনই কোনো মানুষ ধরুন হিসু করে ফেলছে বা পটি করে ফেলছে মৃত্যুর সময়, ডেথের সময়, তখনই জানবেন যে মূলাধার চক্রের মাধ্যমে ওইটা এক্সিট পয়েন্ট, মানে এক্সিট পয়েন্ট, ওইখান থেকে সোল রিলিজ হয়েছে, সেটার সিমটম হচ্ছে ওটা। আবার অনেকে নাকে তুলে দেওয়ার কারণ হচ্ছে ব্লিডিংয়ের আরম্ভ হয়, কারণ মূলাধারের সঙ্গে নাক, আমাদের নাক মানে ঘ্রাণ ইন্দ্রিয় খুব মারাত্মক লেভেলে যুক্ত, এক একটা চক্রের সঙ্গে এক একজন যুক্ত রয়েছে আমাদের ইন্দ্রিয়। প্রশ্ন নাম্বার 2, হোয়াটসঅ্যাপেই রয়েছে প্রশ্নগুলো, আমি আসলে এতটা এডিট করিনি, না হলে আপনাদের সঙ্গে শেয়ার করতাম যে একটা সাধারণ মানুষের যখন ডেথ হয় সে কি ক্লেনজিংয়ের দিকে মানে পোর্টালের দিকে চলে যায়, লাইটিংয়ের দিকে, ডিপেন্ড করে সেটা।
ব্যাপারটা হচ্ছে যে একটা সাধারণ মানুষ, আমার আপনার আমার মতন মানুষ, আমরা সারা জীবন বললাম সারা জীবন কীরকম কাটাচ্ছি, স্পিরিচুয়ালিটির সঙ্গে কতটা আমরা ইনভলভ, মেডিটেশনের সঙ্গে কতটা ইনভলভ, বা আমাদের এই ভৌতিক জগতের সঙ্গে কতটা ইনভলভ। ফলে আফটার ডেথ অনেকের কি হয়, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ফ্যামিলি, আমার টাকা, আমার ব্যাংক ব্যালেন্সের জন্য কিন্তু আটকে যায়। ঠিক আছে, আমরা পোর্টাল ওপেন থাকে কিন্তু আমরা পোর্টালে যাই না। আমি 13 ডেজের পরের কথা বলছি। তার ফলে আপনি যতই যাই করুন, আপনি রিচুয়াল করুন না কেন, এই যে সাধ্য শান্তি, আর সোল যদি চায় যে অ্যাট্রাকশানে আটকে থাকবে, সে কিন্তু আটকে থাকতে পারে। কারণ আমাদের ডেথের অনেকগুলো ক্যাটাগরি আছে। একটা হচ্ছে অকাল মৃত্যু, যেটাকে বলা হয় যে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হলো, ট্রেনে হোক বাসে হোক what ever. একটা হচ্ছে সুইসাইডাল ডেথ, বা সুইসাইডাল ডেথে তো অনেকগুলো ক্যাটাগরি আছে। তবে যে কোনো ধরনের সুইসাইডাল ডেথের মানে শুরু যেটাই হোক না কেন, মেন্টাল ডিপ্রেশন থেকে আরম্ভ করে যেগুলোর থেকে শুরু হয়, ধরুন আপনি অনেক রকম, আমরা তো আজকে ফ্যামিলির মধ্যে অনেক রকম প্রবলেম, সেখান থেকে আমরা আর বাঁচতে চাই না, তখন আমরা এই ডিসিশানটার দিকে যাই। কিন্তু যখন এর এন্ড হয়, এন্টিটির প্রভাব মানে প্রভাব কিন্তু থাকে। ঠিক আছে, যে সমস্ত, যেহেতু আমি মানে স্পিরিট ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, অনেকেই জানেন অনেকেই জানেন না, হয়তো দেখে মনে হচ্ছে না, বাট দেখে অনেক কিছু না মনে হলেও অনেকে অনেক কিছুর সঙ্গে যুক্ত থাকে। তো সেই ক্ষেত্রে আমি আমার কথা বলি, স্পিরিট ওয়ার্ল্ডের সঙ্গে বিভিন্ন রকম আত্মার সঙ্গে কমিউনিকেশন করার মানে দক্ষতা ঈশ্বর আমাকে দিয়েছেন। সেই ক্ষেত্রে যে সমস্ত সুইসাইডাল ডেথের সঙ্গে আমি আলোচনা করেছি, লাস্টের দিকে তাদের একটাই প্রত্যেকেরই কথা যে কিছু এন্টিটিজ অ্যাটাক থাকে, যেটা ডার্ক এনার্জির কথা বলা হয়। আবার এই সুইসাইডাল ডেথ কিন্তু আপনার ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমেও করানো যেতে পারে, প্রেত চালান করে। ঠিক আছে, তো এগুলো দেখুন এক একটা নির্দিষ্টভাবে আলোচনা করাই যেতে পারে। একটা হচ্ছে যে ডেথ হচ্ছে নর্মাল, বাট অসুখে মারা গেছে, তার এখনও অনেকটা বাঁচবার ইচ্ছে ছিল। কারণ আমাদের জানবেন যে অনেকগুলো কিন্তু পার্ট আছে জীবনের, বিভিন্ন বয়স অনুযায়ী পার্ট হয়। যে মানে কোভিডের সময় সেইটা খুব ভালো করে বোঝা যায় যে অনেকেই কিন্তু এমনি বেরিয়ে গেছে, তার সোল পারপাস যদি কমপ্লিট না হয়। আবার অনেকে আমাদের মধ্যে ধরুন অনেকেরই থাকে যে আমরা কতটা ইনভলভ এই সংসারের মধ্যে, বা আমাদের সোল প্ল্যানের সঙ্গে কি আমরা মিট করতে পারছি, বা আমাদের যে ধরুন যে চিন্তাধারাগুলো, যে ফিউচার প্ল্যানিংগুলো থাকে, সেটা সোল প্ল্যানের সঙ্গে কি ম্যাচ করছে। যদি ম্যাচ না করে তখন কিন্তু এক ধরনের ডিসিশন তৈরি হয়। ফলে ডেথের সময় আমরা কী ধরনের চিন্তা, বা একটা যেটা দেখবেন অ্যাকসেপ্টেন্স অফ ডেথ, আমার নিজেরই ভিডিও আছে, ডেথটাকে আমরা অ্যাকসেপ্ট করতে শিখি। আমরা যেমন জীবনটাকে খুব ভালোবাসি, তার তো খুব সুন্দর কিন্তু মৃত্যু, কারণ মৃত্যুর পরে কিন্তু শেষ হচ্ছে না, সেখান থেকে আবার নতুন একটা বিগিনিং হচ্ছে। একটা সোল তার জার্নিতে যে যতটা জীবাত্মা যেটা আমরা যতটা কমপ্লিট করলো, ইনকমপ্লিট কার্মাস, সেটা কিন্তু সে নেবে।
আর একটা ইনফরমেশান যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে জন্মের পর মানে মৃত্যুর পরেই হঠাৎ করে এই 13 দিন 14 দিন যে কাজগুলো হয় করার পরেই কিন্তু আত্মা জন্ম নেয় না, সে 20 বছর পরও জন্ম নিতে পারে। অনেক সময় এটা হয় যে ইনস্ট্যান্ট ধরুন অ্যাক্সিডেন্টাল কোনো অকাল মৃত্যু হয়েছে, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, তখন কিন্তু অনেক সময় পোর্টাল ওপেন থাকলে বেরিয়ে গিয়ে মানে ধরাধর জন্ম নেয়। এবার ব্যাপারটা হচ্ছে যে সোল আর এই যে জাতিস্বর আমরা বলি না, জাতিস্বর জিনিসটা মানে আগের জন্মে অনেক কিছু তার মনে পড়ছে, যা জানাচ্ছে, এটা কিন্তু মৃত্যু যখন ডেথ হয়েছে তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার জন্ম হয়েছে। কিন্তু আমরা অনেক সময় কি আমরা কোনো ধরুন 200 বছর পরেও কিন্তু আবার জন্ম আসতে পারি, কারণ আমরা সেই ওয়ার্ল্ডের সঙ্গে মানে আমাদের একটা ফ্রি will থাকে হিউম্যান সোলের, যে আমরা কোথায় যাব, মানে আফটার ডেথ সোল প্ল্যানিং হচ্ছে, আবার কন্ট্যাক্ট হচ্ছে, আমরা যেগুলো এই লাইফে কাটিয়েছি সেটাকে দেখানো হয় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপার থাকে। কিন্তু ডেথ সম্পর্কে যদি আমরা যে বিভিন্ন রকম আলোচনার মধ্যে যে মেন আলোচনা সেটা হচ্ছে ক ধরনের ডেথ হয়। ডেথ হলে অনেকের আবার সহস্রদ্বার পদ্ম থেকেও কিন্তু এখান থেকেও মানে রিলিজ হয় এনার্জি, বডি ছাড়ে, তখন তার সিমটম আলাদা। কিন্তু অনেকের মুখের হাঁ করে দেখবেন হঠাৎ করে মারা যায়, মানে যখন ডেথ হচ্ছে, সেটা কিন্তু আমাদের অন্য একটা চক্রের সঙ্গে জড়িত। তো বেশিরভাগ দেখা যায় যে হিসু করে ফেলছে, পটি করে ফেলছে মূলাধার চক্র দিয়ে, কিন্তু সেই যে সোল বেরোলো, বেরোনোর পর অনেক সময় অনেকে অ্যাকসেপ্ট করতে পারে না যে তার ডেথ হয়ে গেছে, কারণ তার এই জগতে এখনও অনেক আকর্ষণ বা বিকর্ষণ বাকি। সে আমার যে ব্যাপারটা, আমি আমি আমিত্ব যে ব্যাপারটা, যে এটা আমার, ওটা আমার, সেটা আমার সঙ্গে এতটাই ইনভলভ, সে কিন্তু ছেড়ে যেতে পারে না। আফটার ডেথ কিন্তু সবাই মানে যারা ধরুন প্রেতজনিতে জন্ম নিচ্ছে বা যখন বিদেহী আত্মা যারা, সবাই যে ক্ষতিকারক হয় তার কোনো মানে নেই। কিন্তু ভালো যারা সোল হয়, যারা বেটার সোল হয়, তারা কিন্তু নেক্সট লাইফের জন্য পোর্টালে ঢুকে যায়, মানে লাইটিংয়ের দিকে চলে যায়। যাদের মধ্যে আকর্ষণ বা যাদের মধ্যে সুইসাইডাল ডেথ হচ্ছে, যাদের ধরুন অকাল মৃত্যু, বিশেষ করে চট করে আমরা বুঝতে পারি না যে ধরুন আমি ঘুমোতে ঘুমোতে বাসে যাচ্ছি, হঠাৎ করে বাসটা এমনভাবে অ্যাক্সিডেন্ট করলো, আমার বাসের মধ্যে 90% লোকের ডেথ, সেখানে কিন্তু একটা পোর্টাল ওপেন হচ্ছে, কিন্তু আত্মা কিন্তু কি হয়েছে সেই তার নিজের শরীরকে নিজে দেখছে, আশেপাশে লোক দেখছে, সে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে কিন্তু করতে পারছে না, কারণ আলাদা ডাইমেনশন তখন। তো সেই ক্ষেত্রে অনেকে কিন্তু আটকে যায়। অনেকের সময় হয় কি যে যখন ডেথ হতে চলেছে, তার বয়স হয়নি ডেথ হবার, কিন্তু তার এমনই একটা রোগের জন্ম হয়েছে, সেই রোগের জন্মের জন্য তার ডেথ হয়েছে। এবার এটার জন্য একটা কোর নলেজ কিন্তু মানে আমরা কিন্তু অনেক কিছু নিজেরা সাবকনসিয়াস মাইন্ডে বা আমাদের স্পিরিট গাইডের সঙ্গে আলোচনা করেও নিই।
বাট আমাদের কনসাস মাইন্ড সেটা জানে না, বা কনসাস মাইন্ড সেটা জানে না, বা ব্রেন জানে না। তার ফলে কি হয়, ধরুন 40 বছর বয়সে হঠাৎ কারোর ডেথ হয়ে গেল, কিন্তু তার বাঁচবার অনেক ইচ্ছে ছিল, সে অনেক কিছু কাজ বাকি রেখে গেল, তখনও কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সোল যদি স্পিরিচুয়ালের সঙ্গে যুক্ত থাকে বা তার স্পিরিট গাইডের সঙ্গে যুক্ত থাকে তার জীবিত অবস্থায়, তাহলে সে কিন্তু ইনকমপ্লিট কাজ কমপ্লিট করতে গিয়ে সে পোর্টালের মধ্যে ঢুকে যায়। এরকম আরও বিস্তারিত ফ্রেন্ডস আলোচনা করা যায় ডেথের ওপর। এটা একটা ভাস্ট চ্যাপ্টার, আর এর মধ্যে অনেক কিছু ইনক্লুডেড, যে আফটার বডি আমরা কীরমভাবে একটা সময় কাটাতে হয়, সেই সময়টার মধ্যে কে কীরকমভাবে আমাদের চলে, কারণ এটা স্থূল জগৎ আর ওটা সূক্ষ্ম জগৎ। সূক্ষ্ম জগতে সমস্ত কিছুই মনের মাধ্যমে চলে। আমরা এই যে ধরুন যখন আপনি কোনো কিছু যখন সাধ্যের সময় আমরা খেতে দিচ্ছি, সোল যদি সেটাকে ইন্ট্যাক্ট করার চেষ্টা করে তাহলে মনের মাধ্যমে সেই স্বাদটাকে গ্রহণ করবে। কারণ ফিজিক্যাল বডি তার ফিজিক্যাল কোনো কিছু তার সঙ্গে, মানে স্থূল জগতের সঙ্গে তার কোনো ইনভলভমেন্ট আর নেই, সব কিছু আছে সূক্ষ্ম জগতের সঙ্গে। তো এই আলোচনার কোনো শেষ নেই ফ্রেন্ডস। যদি জানবার বিস্তারিত ইচ্ছা হয় তো নিচে কমেন্টস নিশ্চয়ই করবেন, এবং রিকোয়েস্ট রইল ভক্তি এবং তন্ত্র সাধনা চ্যানেলটা যান, গিয়ে ওখানে ভৈরবের উপর আমি কিছু ডিসকাস করেছি, আগামী দিনে আরও ডিসকাস করব, সেটা সম্পর্কে আরও আপনারা জানতে পারবেন যদি জানবার ইচ্ছে থাকে। নমস্কার।